আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দূরপ্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক সালাম ও অভিনন্দন। গতকালকে আমাদের Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, বিশেষ করে আমরা অনেক গর্বিত। সো এই স্বাধীনতায় বিশেষ ভূমিকা রেখেছে ছাত্র জনতা, তাদেরকে মন থেকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। যারা শহীদ হয়েছে, শহীদদের প্রতি রয়েছে আমাদের আন্তরিক শ্রদ্ধা, সেটা সারা জীবন থেকেই যাবে। সো বিশেষ করে প্রবাসীরা গতকালকে কাজে ফোকাস ছিল না বললেই চলে, এক হাতে মোবাইল, এক হাতে দেশের খবর শোনা ছিল বেশ আগ্রহ। সো অবশেষে আমরা বিজয় পেলাম। বিশেষ করে কালকে আমরা যে পরিমাণ প্রবাসীরা খুশি হয়েছি, ঈদের দিনও এত পরিমাণ খুশি হয় না। সারা দিন বিকাল রাত্র ছিল ম্যাক্সিমাম পার্টি, সবাইয়ের সাথে আনন্দ উল্লাস। আমরা প্রবাসের মাটিতেও কম করিনি। সো দেশের বিজয় আমাদের দেশের গর্ব এবং আমাদের প্রবাসীরা অনেক খুশি ছিলাম। আমরা চাই এই খুশিটা যেন সবসময় ধরে রাখতে। সো আমরা সবাই যেরকম আনন্দ উল্লাস করেছি গতকালকে, আমরা চাই সবসময় এভাবেই যেন আনন্দ উল্লাস করি। আমরা যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করছি, এটা আসলে ঠিক না। দেশের সম্পদ, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। সো আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অতীতে যা কিছু হয়ে গেছে, এখন বর্তমানে ক্ষমতা পেয়ে আমরা ক্ষমতার অপব্যবহার করা এটা কোনোভাবেই মানতে পারতেছি না। সো আমরা চাই যে যার জায়গা থেকে সেগুলাকে স্টপ করার, সেগুলাকে বন্ধ করে সামনে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে আমরা সবাই নজর দিব। দেশের সকল বন্ধু এবং ভাইদেরকে আমার ব্যক্তিগতভাবে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার যেন না হয়। অতীতে যা কিছু হয়েছে সেগুলো ভুলে গিয়ে কিভাবে দেশকে সামনের দিকে রিপ্রেজেন্ট করা যায় সে বিষয়ে আমরা সবাই নজর দিব। সো এক আশেপাশে যদি কোনো ভাই ব্রাদার্সরা দেখে থাকেন যে একটা রাষ্ট্রীয় সম্পদের দিকে আঘাত করতেছে বা অপব্যবহার করতেছে, ধ্বংস করতেছে, যে যার জায়গা থেকে এগুলাকে বলবেন, রিকোয়েস্ট করবেন যেন আর অপব্যবহার না হয়, কারণ দেশটা আমার, আপনার, আমাদের সবার। সো সবাই এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। আর বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা থাকবে, আপনারা যেভাবে আমাদের দেশটা সুন্দরভাবে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি সে বিষয়ে একটু ফোকাস দিবেন। এবং রেমিটেন্সগুলা, কারণ দেশে এখন বর্তমানে প্রচুর পরিমাণে ধ্বংস হয়ে গেছে। সো এখন আমার আর আপনারই প্রয়োজন দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য। সো যত রকমের রেমিটেন্স আছে আমরা সঠিকভাবে সঠিক মাধ্যমে দেশের মধ্যে টাকাগুলো পাঠাবো, দেশটাকে একটু উপরে নিয়ে আসার জন্য আহ্বান জানাবো। বিশেষ করে আমরা প্রবাসীরা যেন কোনো ভোগান্তিতে পড়তে না হয়, যেন আমাদের জন্য সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হয়, সেই বিষয়গুলা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। এবং লাস্ট আমার একটাই কথা, সরকার যে আসুক না কেন আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু তাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা যারা সাধারণ মানুষ আছি তারা যেন দুই মুঠো ডাল ভাত খেয়ে যেন সুন্দরভাবে কোনো হ্যারাসমেন্ট মুক্তভাবে যেন জীবনযাপন করতে পারি, সেই বিষয়ে একটু ফোকাস দিবেন। আর বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি, আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছু দরকার নাই, যেন এয়ারপোর্ট থেকে শুরু করে পাসপোর্ট, আইডি কার্ড, তারপরে জন্ম নিবন্ধন, মানে লিগ্যাল যে ডকুমেন্টস জনিত ইস্যুগুলা, এই ইস্যুগুলা যেন আমাদের ঠিকভাবে সঠিক মাধ্যমে কোনো দালাল মুক্তভাবে হ্যারাসমেন্টের শিকার না হয়ে আমরা প্রবাসে পাড়ি দিতে পারি, প্রবাস থেকে আসতে পারি, সেই বিষয়গুলা একটু ফোকাস দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। দেশের প্রতি আমাদের ভালোবাসা সব সময় ছিল, সব সময় থাকবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।